খাবার টেবিলে বসে শাশুড়ি আমার স্বামী ও ননদকে বলছে, আমাকে প্রতি মাসে তোমরা 20,000 টাকা করে হাতে দেবে, সংসারে যেখানে যা খরচ করতে হয় আমি করব। এমন কথা শোনার পর আমার স্বামী আমার শাশুড়িকে বলল, মা, সংসারে যা লাগে আমি তো সব কিছুই দেই, তাহলে আজ কেন টাকা চাচ্ছ তুমি? আমার শাশুড়ি বলল, টাকা চেয়েছি হয়তো কোনো কারণ আছে, আমি আমার সংসারকে আমার নিজের হাতে সাজাতে চাই। এমন সময় আমার ননদ বলল, মা, এখনো তো সংসার তুমিই চালাচ্ছ, আমরা তো তোমাকে কোনো কথা বলি না, আমাদের কিছু দরকার পড়লে তোমার কাছ থেকে চেয়ে নিতে হয়। শাশুড়ি বলল, স্বামীর বাড়ি থেকে চলে এসেছো, বাপের বাড়িতে পড়ে আছো, এত কথা না বলে আমি যাই বললাম তুমি তাই করো। তখন আমি বলেছিলাম, মা, মা যা বলে তোমরা তাই মেনে নাও, শুধু শুধু সংসারের ঝামেলা বাড়িয়ে লাভ কি? তখন আমার শাশুড়ি বলল, তোমাকে এখানে কথা বলতে বলিনি, আমি আমার সন্তানদের সাথে কথা বলছি, যাও রান্নাঘরে চলে যাও। তখন আমার স্বামী রবিন বলল, কেন মা, ও এখন খাবে না? আমার শাশুড়ি বলল, বাড়ির বউদের সব সময় আগে খেতে হয় না, সবার খাবার শেষ হলে তারপর খেতে হয়। এমন কথা শুনে আমি সেখান থেকে চলে আসলাম। আমার স্বামী না খেয়ে খাবার টেবিল থেকে উঠে পড়ল। আমার ননদ পুতুল আমার শাশুড়িকে বলল, খাবারের সময় কথাগুলো না বললেই পারতে, না তুমি ঠিকমতো থাকতে পারো, না কাউকে ভালো থাকতে দিচ্ছ। এমন কথা বলে খাবার টেবিল থেকে আমার ননদও উঠে আসলো, আর আমার শাশুড়ি সবার খাবার একাই খেয়ে নিচ্ছে। শাশুড়ি ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। সোনিয়াকে ডেকে বলল, এক কাপ চা দিয়ে যাও। সোনিয়া তখন রান্না করছিল, শুনেও না শোনার ভান করছিল। শাশুড়ি বলল, কি হলো? আমি এক কাপ চা চেয়েছিলাম, কেউ কি শুনতে পেয়েছে? সোনিয়া রান্নাঘর থেকে একটি শুধু চায়ের কাপ নিয়ে আসলো, এনে শাশুড়ির সামনে দিয়ে বলল, এই নিন। শাশুড়ি খালি চায়ের কাপ দেখে রেগে গিয়ে বলল, আমি চা চেয়েছি, কাপ চাইনি। তখন সোনিয়া বলল, চা দেব কি করে, সবকিছু তো এখন আপনার হাতে, চা বানাতে গেলে তো চিনির প্রয়োজন, চাবি তো আমার হাতে নেই, আপনি চাবি দিলে তারপর আমি চা বানাতে পারবো, যেহেতু চাবি আমার কাছে নেই তাহলে আমি চা বানাতে পারবো না। এই বলে সোনিয়া সেখান থেকে চলে গেল। শাশুড়ি বলল, অনেকটা বার বেড়ে গেছে, আমার ছেলে একটু বেশি লাই দিয়ে ফেলেছে, যেভাবেই হোক ওকে থামাতে হবে, আমি বেঁচে থাকতে এই সংসারে মাথা হতে দেব না। এমন কথা বলে আবার টিভি দেখতে শুরু করলো। সংসারের ছোট ছেলে রিয়ান সোনিয়াকে বলল, ভাবি, আমার কিছু টাকা লাগবে, আমাকে কিছু টাকা দাও। তখন সোনিয়া বলল, এখন থেকে তোমার যা যা দরকার হবে তুমি তোমার মায়ের কাছ থেকে চেয়ে নেবে। রিয়ান বলল, সব সময় তো আমি তোমার কাছ থেকে চেয়ে নেই, তবে আজকে কেন আমার মায়ের কাছ থেকে চেয়ে নিতে হবে? সোনিয়া বলল, তার কারণ হচ্ছে এই সংসারের চাবি এখন তোমার মায়ের হাতে, তোমার মা যা যা বলবে আমাকে তাই করতে হবে, আমি তোমাকে কোনো টাকা দিতে পারবো না। রিয়ান বলল, ভাবি, আমি মায়ের কাছে টাকা চাইতে পারবো না, তুমি আমাকে টাকা দাও। সোনিয়া বলল, এখন সব কিছুর মালিক তোমার মা, আমার হাতে কিছুই করার নেই। এই বলে সোনিয়া চলে গেল। রিয়ান বলল, মায়ের কাছ থেকে হাত পেতে টাকা নিতে হবে, মায়ের কাছে টাকা চাইতে গেলে মা আমাকে টাকা দেবে না। রাতের বেলা আবির ও সোনিয়া দুজনে বিছানায় বসে গল্প করছিল। আবির বলল, মা এবার একটু বেশি করে ফেলছে, যখন তখন যা ইচ্ছে তাই বলে ফেলে। সোনিয়া বলল, তুমি ভেবো না, তোমার মাকে কিভাবে কি করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। উনি যদি হয় আমার শাশুড়ি, তাহলে আমিও ওনার ছেলের বউ, আমিও খুব ভালো করে জানি কি করতে হবে। এমন সময় সোনিয়ার ননদ মরিয়ম এসে বলল, ভাইয়া, ভাবি, মা গোসলখানায় পড়ে গেছে। তখন সোনিয়া বলল, তোমার যেতে হবে না, তুমি বসে থাকো, আমি দেখে আসছি। আবির বলল, কি বলছো, আমিও যাচ্ছি তোমার সাথে। সোনিয়া বলল, তোমার আসার দরকার নেই, আমি দেখছি। সোনিয়া আর মরিয়ম দুজনে ঘর থেকে বেরিয়ে আসলো। বেরিয়ে এসে ওয়াশরুমের সামনে দাঁড়িয়ে রইল দুজনে। সোনিয়াকে শাশুড়ি বলল, কি হলো, দাঁড়িয়ে রয়েছো কেন? আমাকে টেনে তোলো, আমি তো উঠতে পারছি না। তখন সোনিয়া বলল, মা, সংসারের চাবি তো আপনার কাছে, চাবি ছাড়া আপনাকে কিভাবে তুলবো? সোনিয়ার কথা শুনে মরিয়ম মুচকি মুচকি হাসতে লাগলো। সোনিয়ার শাশুড়ি বলল, আর আমাকে দেখে হাসি পাচ্ছে তোমাদের? ঠিক আছে, আমি একাই উঠে নিচ্ছি, আমিও দেখে নেব তোদেরকে। সোনিয়া বলল, মা আপনি উঠে পড়েন, একটু চেষ্টা করলেই উঠতে পারবেন। তখন সোনিয়ার শাশুড়ি আস্তে আস্তে উঠে পড়ল। উঠে পড়ে ওয়াশরুম থেকে বের হয়ে রুমে চলে গেল। পরের দিন সকালবেলা সোনিয়ার বাবা আসলো। এসেই দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল বাজাতেই দরজা খুলে দিল সোনিয়ার শাশুড়ি। দরজা খুলে বলতে লাগলো, কোথায় বৌমা, তোমার বাবা এসেছে, খাবার বেড়ে দাও। তখন সোনিয়ার বাবা বলল, কি বলছেন বেআইন, আমি তো মাত্র আসলাম, মেয়েকে দেখি, সবার সাথে কথা বলি, তারপর না হয় আমাকে খেতে বলবেন। সোনিয়া শাশুড়ি বলল, আপনি তো এখানে দেখতে আসেননি, এসেছেন খেতে, আমাদের দেখে কি করবেন? খেতে যখন এসেছেন পেট ভরে খেয়ে যান। সোনিয়ার বাবা বলল, বেআইন, আপনি কিন্তু আমাকে ছোট করে কথা বলছেন। এমন সময় সোনিয়া এসে বলল, বাবা, এই সংসারের চাবি এখন ওনার হাতে, উনি তোমাকে এতটুকু ছোট করে বলতেই পারে, তুমি মন খারাপ করো না। তখন সোনিয়ার শাশুড়ি কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে চলে গেল। সোনিয়ার বাবা বলল, তোর শাশুড়ি এতটা বদলে গেল কি করে? আগে যখন দেখেছিলাম তখন তো উনি এমন ছিল না, তবে হঠাৎ কি এমন হলো? বাবা, এই নিয়ে তুমি ভেবো না। সোনিয়ার বাবা বলল, ঠিক আছে মা, আমি চলে যাচ্ছি, বাবা ভেতরে আসো। তখন সোনিয়ার বাবা সোনিয়াকে বলে মন খারাপ করে ঘর থেকে বেরিয়ে গেল। সোনিয়ার শাশুড়ি ড্রয়িং রুমে বসে কিছু খাবার চাইছে। বৌমা, আমাকে খাবার দাও। সোনিয়া বলল, ঘরে খাবার নেই, খাবার বাইরে থেকে আনতে হবে। সোনিয়া শাশুড়ি বলল, ইচ্ছে করে তোমরা আমার সাথে এমন করছো কেন? ঘরে খাবার নেই, চা নেই, এসব বলে আমাকে কি বোঝাতে চাইছো? জবাবে সোনিয়া বলল, সংসার তো এখন আপনার হাতে, সবকিছু তো আপনাকেই করতে হবে। এখন থেকে আপনার যা যা প্রয়োজন সব কিছু আপনি করে নেন। সোনিয়া শাশুড়ি বলল, ঠিক আছে, এখন থেকে আমার যা কিছু আছে আমিই করে নেব, কাউকে আমার কিচ্ছু করে দিতে হবে না। এমন কথা বলে ড্রয়িং রুম থেকে বেরিয়ে বলল। তখন আবির সোনিয়াকে গিয়ে বলল, আমার মনে হয় আমরা একটু বেশিই করে ফেলছি, মাকে আমাদের এমন কষ্ট দেওয়া ঠিক হচ্ছে না। মরিয়ম বলল, কেন ভাইয়া, মা যখন আমাদের সাথে খারাপ আচরণ করে তখন কি মা আমাদের সাথে ঠিক করে? আবির বলল, মা তো মা, মা যা কিছু করুক না কেন সব কিছুই ঠিক, কিন্তু আমরা যা করছি তা ঠিক করছি না। আবির বলল, যাও রান্নাঘরে গিয়ে মাকে বলো তুমি খাবার বানিয়ে দেবে, মাকে রান্নাঘর থেকে পাঠিয়ে দাও। তখন সোনিয়া বলল, ঠিক আছে। এই বলে ড্রয়িং রুম থেকে বেরিয়ে গেল। এদিকে রান্নাঘরে সোনিয়ার শাশুড়ি কি রান্না করবে বুঝতে পারছে না, কারণ ওনার তো এখন আগের মতো বয়স নেই, ইচ্ছে করলে এখন অনেক কিছু করতে পারে না। তখন সোনিয়া শাশুড়িকে বলল, মা আপনি ঘরে যান, আমি আপনার জন্য খাবার তৈরি করে দিচ্ছি। তখন শাশুড়ি বলল, দরকার নেই, আমার খাবার আমিই তৈরি করে নেব। সোনিয়া বলল, আমি জানি আমার প্রতি রাগ করেছেন, আমি ইচ্ছে করে আপনার সাথে এমনটা করতে চাইনি মা। শাশুড়ি হয়েছে মায়ের মতো, কোনো মা কষ্ট করলে কোনো সন্তান কি ভালো থাকতে পারে? পারে না মা। আমি চাই আপনি সব সময় হাসি খুশি থাকেন। মা, আমি আপনার ছেলের বউ, এই সংসারে কাজকর্ম, সংসারের সব দায়িত্ব তো এখন আমার। আপনি যদি আমাকে দায়িত্ব বুঝিয়ে না দেন তাহলে আমি সংসারটা ধরে রাখবো কি করে? বউ শাশুড়ি মিলে একটা সংসার সাজাতে হয়। তখন সোনিয়া শাশুড়ি বলল, ঠিক আছে বৌমা, আজ থেকে এই সংসারের দায়িত্ব সব তোমার, তুমি সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখো, তুমি আমার বৌমা নও, আমার মেয়ে। এ কথা বলার পর দুজন হাসতে লাগলো। শাশুড়ি বৌমাকে মেয়ে ভাবুন, আর বৌমা শাশুড়িকে মা বাবা। ভালো থাকবে সংসার, সুখে ভরে যাবে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। গল্প ভাবনা ও পরিচালনায় বকুল আহমেদ, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রিমন।